সবাই সাবধান আছে এখানে দাঁড়া সামনে গাড়িগুলো বের করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে মেমলি গাড়ি এই বারাক বারাক এই বারাক এই বারাক বারাক এই বারাক এই বারাক ওরে বাবা রে ওরে বাবা রে এই থাম বারাক বারাক মেরে করে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে কাৰ লোকজনক নাই ওরে বাবারে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনাদের তো বাস

বারবার আমরা বল দিছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে তখন যাওস ওহ ওর ও বাহ আল্লাহ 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 বাসাও হ ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি বুদ্ধিকারও ওহ